2019-এর লোকসভা নির্বাচনে জিতে লোকসভায় গিয়েছিলেন টলিউডের দুই স্টার মিমি নুসরাত। এবার সেই মিমি নুসরাতকে প্রার্থী করল না তৃণমূল। বদলে আরো দুই অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এবং সায়নী ঘোষকে প্রার্থী তালিকায় জায়গা দেওয়া হয়েছে। রচনা বন্দ্যোপাধ্যায়কে তাঁর পেশাগত কলিগ বিজেপির অভিনেত্রী প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিপরীতে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে।
বাংলার দিদির সাথে বাংলার আরেক দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়।
কেউ কারোর নয়, এটা অ্যাকচুয়ালি হচ্ছে মোদিজির ভোট। লড়াইটা মোদি ভার্সেস মমতা। এই লড়াইয়ে যতই লকেট ভার্সেস রচনা করুক না কেন, কিচ্ছু করতে পারবে না। মোদিজির সৈনিক হিসাবে আমরা কাজ করছি। সন্দেশখালি জ্বলছে আর দিদি নাম্বার ওয়ানে মমতা ব্যানার্জি গিয়ে নাচছেন। আর সেখানে যদি রচনা ব্যানার্জির সাথে আমি নিজে কাজ করেছি অনেক জায়গায়, আমরা দুজনে সহশিল্পী ছিলাম। সুতরাং যতই রচনা ব্যানার্জি ভার্সেস লড়াই লকেট বলুক না কেন, এটাকেও মানবে না।
অন্যদিকে যাদবপুর কেন্দ্রের মিমি চক্রবর্তীর জেতা আসনে টিকিট দেওয়া হয়েছে আরেক অভিনেত্রী সায়নী ঘোষকে। অন্যদিকে বসিরহাটের নুসরত জাহানের জেতা আসনে প্রার্থী করা হয়েছে হাজী নুরুল ইসলামকে। মিমি নুসরাত টিকিট না পেলেও ঘাটাল লোকসভা কেন্দ্রে অভিনেতা দেবের ওপরেই ভরসা রেখেছে তৃণমূল। তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়।
ঘাটাল থেকে লড়বেন দীপক অধিকারী দেব। ঝাড়গ্রাম থেকে লড়বেন পদ্মশ্রী এবং বঙ্গবিভূষণ কালীপদ সরেন।